এ হচ্ছে ভম্বল, দুষ্টু কিন্তু মজার ছেলে। এর নাম কুট্টু, ভম্বলের পাখি বন্ধু। ইনি হচ্ছেন ভম্বলের দাদিমা। একদিন গ্রামের সকালবেলা ভম্বল উঠেই বলল,
আহারে, আজকে আবারও বৃষ্টি। আমি তো আজ পুকুরে মাছ ধরতে যাবো ভাবছিলাম।
বৃষ্টি হচ্ছে মানে প্রকৃতির স্নান হচ্ছে রে ভম্বল। আর আজ বৃষ্টির মাঝে প্রকৃতির অনেক মজাও লুকিয়ে থাকে। এই শুনে ভম্বলের চোখ চকচক করে উঠল। ওর মাথায় দুষ্টুমির প্ল্যান। সে ব্যাগে করে কিছু মুড়ি আর পেঁয়াজ নিয়ে বেরিয়ে পড়ল কুট্টু পাখিকে ডেকে।
চল কুট্টু, বৃষ্টির দিনে অ্যাডভেঞ্চার করতে যাই।
জঙ্গল পথে হাঁটতে হাঁটতে পথে কাদা, গাছের পাতা ঝলসে উঠছে বৃষ্টির ফোঁটায়, চারদিকে টপ টপ শব্দ। হঠাৎ কুট্টু বলল, ভম্বল দেখো, ওই যে হরিণ মামা। হরিণ মামা দাঁড়িয়ে কাঁদছেন একটা বড় গাছের নিচে। ভম্বল দৌড়ে গিয়ে বলল,
মামা তুমি ভিজে গেছো, আসো আমার ছাতার নিচে আসো।
তুই তো অনেক বড় হয়ে গেছিস ভম্বল, অন্যকে সাহায্য করছিস।
আমার ঠাম্মি শিখায় ভালো কাজ করলে বৃষ্টি মিষ্টি লাগে।
হঠাৎ বনের ভেতর থেকে শব্দ এলো। ভম্বল একটু ভয় পেল। কুট্টু ঢানা ঝাপটে বলল, ওটা শিয়াল, লুকাও। কিন্তু হরিণ মামা বললেন,
দাঁড়াবি না, ও তো শুধু ভয় দেখায়, কিছুই করে না।
ভম্বল সাহস করে বলল,
এই শিয়াল দাদু, তুমি যদি ভালো গল্প শোনাও তবে আমরা তোমায় মুড়ি খাওয়াবো।
শেয়াল মুচকি হেসে বসে পড়ল আর বলতে লাগলো এক মজার মেঘরাজ্যের গল্প। শেষমেশ বৃষ্টি থেমে গেছে, রোদ উঠেছে, চারপাশ ঝকঝকে। ভম্বল, কুট্টু, হরিণ মামা আর শেয়াল সবাই মিলে গল্প করে। অবশেষে ভম্বল আর কুট্টু হেসে খেয়ে আনন্দে বাড়ি ফিরল। দেখেছ, বৃষ্টির দিনেও কত আনন্দ আর বন্ধু লুকিয়ে থাকে।
বৃষ্টি মানে শুধু কাদা না, বৃষ্টি মানেই অ্যাডভেঞ্চার।